হাতিবান্ধার মানুষ, আমরা গরু চোর, আমাদের শুধু গরু চোরের মামলা দিচ্ছে। অনেক মানুষ আমার কাছে এসছে, হয়তো বললাম যে আমি আমার নামে মামলা আছে, আপনি এটা আমাদের দেখেন। আমি এই মুহূর্তে এই মামলাটার কথা কিভাবে তাকে বলবো? তা আমি বলতেছি যে ঠিক আছে, একটা সময় আসুক, কি মামলা, গরু চোরের মামলা। কয় আমি কি গরু চুরি করি মনে হয়? আমার এই যে বাড়িঘর দেখেন, আমার গরু একটা চুরি করার দরকার আছে? তা আমি বললাম বাবা তুই মামলাটা কে করছে? তো বলছে কে করছে তাও জানি না। আমি বললাম, খুঁজে বাইর কর কে করছে। এক লাখ টাকা একটা গরুর দাম না হবে, এর থেকে বেশি আর কি হইবে? আমি রংপুরের ভাষায় বলি ওদের যে এর থেকে আর কি হইবে? তো এক লাখ টাকা তুই দিয়ে দিস না কেন? দিয়ে দে, তাহলে তো মামলাটা উঠে গেল, তো তো হয়ে গেল শেষ। এই রাত্রে এই জারের বাড়ির জারের দিনে কার বাড়িতে থাকবো? তোর বোনের বাড়ির যা, ভাইয়ের বাড়ির যা, তারাও এক সময় কবে প্রত্যেক দিনে যদি তুই রাইতে এত রাইতে আসিস, তোকে থাকা দেওয়া তো মুশকিল, কম্বল করে পাই। আরে ভাই, অনেকের কম্বল সমস্যা আছে তো, এগুলো বন্ধ করতে হবে, এগুলো হবে না, এগুলো চলবে না। যারা দোষী তাদেরকে দোষী করা হোক, যারা দোষী না তাদেরকে অন্যায়ভাবে করাটা ঠিক না। যদি কেউ দোষী হয়ে থাকে সে আইন আমলে আসবে, আসতেই হবে, আইন কারো পক্ষে না তো, সেই সুযোগটা তাদেরকে দেওয়ার করতে হবে, সেই সুযোগটা প্রশাসনকে দেখতে হবে। আমি এখনো প্রশাসনের সঙ্গে বসি নাই, বসার মতো অবস্থা আমার হয় নাই, এই কারণে আমি বসি নাই এখন পর্যন্ত। কিন্তু আমি তাদেরকে রিকোয়েস্ট করেছি, don't do this, stop it, stop it.